hematuria, যার বাংলা অর্থ হচ্ছে রক্ত প্রস্রাব। হ্যাঁ বন্ধুরা, প্রস্রাবের সঙ্গে রক্ত গেলে তাকে hematuria রোগ বলে থাকি। এই hematuria রোগ কেন হয়, কী কারণে হয় এবং তার চিকিৎসা কি আজকে আপনাদের সামনে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকে আমি চলে এসেছি এই পশুটার চিকিৎসা করতে। এই পশুটার কিন্তু hematuria রোগ হয়েছে, প্রস্রাবের সঙ্গে রক্ত যাচ্ছে, যার রং হচ্ছে গোলাপি, লাল, বাদামি বর্ণের প্রস্রাব হচ্ছে, পটাশিয়াম পারম্যাঙ্গানেটের মতো, ঠিক আছে। পুকুরে যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট জল করে মারা হয় তার কালারের মতো হচ্ছে, ঘোলাটে ঘোলাটে, অনেকটা ঘোলাটে ঘোলাটেও হয়। তো তীব্র হলে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের মতো হয়। তো বন্ধুরা, আমি কিভাবে চিকিৎসা করছি আর কেন এই সমস্ত রোগ দেখা দেয় আমি সেটাও বলছি। কিডনিতে কোনো সমস্যা দেখা দিলে বা পেশাব নালীর সংক্রমণ হলে বা প্রোস্টেট গ্ল্যান্ডের কোনো সমস্যা দেখা গেলে কিন্তু এই সমস্যা দেখা দেয়। তো এই পশুটাকে আমি কি কি ওষুধ দিয়ে তাকে ভালো করার চেষ্টা করছি সেটা দেখুন বন্ধুরা। এই রোগটা হলে কিন্তু খুবই যন্ত্রণা হয়, মানে প্রস্রাব নালীতে যন্ত্রণা হয়, ব্যথা হয়, যার ফলে রক্ত আসে এবং <clears throat> পশু ঝিমিয়ে থাকে, পায়খানাটাও পাতলা হয় আর খাবারের চাহিদা একটু কম হয়। তো যাই হোক, কীভাবে চিকিৎসা করছি ভিডিওটা দেখবেন। প্রথমত অ্যান্টিবায়োটিক করাতে হবে, অ্যান্টিবায়োটিক না করালে কিন্তু ভালো করা যাবে না, অ্যান্টিবায়োটিক করাতে হবে। এবং অ্যান্টি ব্লাড মানে ব্লাডটাকে রোধ করার জন্য ইঞ্জেকশন করাতে হবে। আরও অন্যান্য ওষুধ আছে, ওষুধগুলো আপনাদের সামনে দেখাচ্ছি, কিন্তু নাম বলবো না আমি, একটাও নাম বললে অসুবিধা আছে। তো আমি আমার এই ওষুধপত্র ইউজ করছি ইঞ্জেকশনের মাধ্যমে এবং কয়েকটা খাবার ওষুধ দেব। বন্ধুরা, রক্ত আমাদের শরীরে খুবই গুরুত্বপূর্ণ উপাদান, তাই রক্ত যদি শরীরে অভাব দেখা দেয় তাহলে কিন্তু পশু দুর্বল হয়ে যাবে এবং পশু উঠতে পারবে না, তারপর ধীরে ধীরে পশু কিন্তু মৃত্যুর দিকে চলে যাবে। তো সেই কারণে আমি পশুদের আয়রন ইঞ্জেকশন করব এবং ভিটামিন ইঞ্জেকশন করব, তারপর ইসামসাইলেট ইঞ্জেকশন করব, তারপর বেলিলিন ইঞ্জেকশন করব, এরকম কয়েকটা ইঞ্জেকশন করব। তো কিভাবে ইঞ্জেকশনগুলো রেডি করছি, কীভাবে ইনজেক্ট করছি সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি, ভালো করে দেখুন। এবং সবাইকে বলবো যে পশু কিন্তু অবলা জীব, তাই পশুদের কোনো সমস্যা হলে খুব তাড়াতাড়ি তার চিকিৎসার ব্যবস্থা করবেন এবং তাড়াতাড়ি যাতে সুস্থ করা যায় তার জন্য কোনো অভিজ্ঞ প্রাণী চিকিৎসকবিদ ডেকে চিকিৎসা করাবেন। এই পশুটা কিন্তু 24 ঘন্টা পর সুস্থ হবে। আমি যে সমস্ত ওষুধপত্র দিয়ে একে ভালো করার চেষ্টা করলাম। এতে 24 ঘন্টা সময় লাগবে এবং 24 ঘন্টা পরে পশু আবার স্বাভাবিক হয়ে যাবে। দ্বিতীয়বার আর কোনো ওষুধ লাগবে না, এই সমস্ত ইঞ্জেকশনের মাধ্যমে পশুটা সুস্থ হয়ে যাবে। তো যারা পশু পাখি রেখেছেন তাদের উদ্দেশ্যে বলবো, নিজেরা ভালো থাকুন এবং আপনাদের পশু পাখিদের ভালো রাখার চেষ্টা করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।